আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই? নিউ পদসাথী শুজ।
পদসাথী সুজ, ঠিকানা হলো আপনার পঁচিশ নং Phulbaria city super market, Dhaka, প্রথম তলায় আমাদের দোকানটা।
ঠিকানা বলেন ভাই, সহজ ঠিকানা। আচ্ছা আচ্ছা, মানে গুলিস্তান আসতে হবে, বিআরটিসি কাউন্টারের সামনে।
হ্যাঁ, গুলিস্তান এসে বিআরটিসি বাস স্ট্যান্ড, সবচেয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আসবেন আপনি, বাংলাদেশ বিআরটিসি বাস স্ট্যান্ডে আইসা এই ঢাকা শহরে ফুলবাড়িয়া বিআরটিসি বাস স্ট্যান্ড নামার পরে একদম সামনাসামনি মার্কেটটাই আমাদের ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট।
হুম হুম। আচ্ছা,
এই মার্কেটে আসলে আপনি সরাসরি প্রথম ফ্লোরে আমাদেরকে পাবেন।
এই মার্কেট থেকে এই মার্কেট থেকে তো সব মাল যাচ্ছে চৌষট্টি জেলায়।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা হোলসেল মার্কেট হলো ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট।
মানে জুতা নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে আসতে হবে
যদি বাংলাদেশে অল ওভার বাংলাদেশে হোলসেলের জন্য সেরা, মানে চায়না প্রোডাক্ট বলেন, দেশি প্রোডাক্ট বলেন, এর মধ্যে কোয়ালিটি ফুল যেগুলি আছে, হ্যাঁ, মিডিয়াম রেট থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত আমাদের এখানে এই সুপার মার্কেটে আছে।
ব্যবসা। আচ্ছা আচ্ছা, এই নিচতলা কি বিক্রি হয়, দ্বিতলা দ্বিতীয়তলা কি বিক্রি হয়?
নিচতলা হলে আপনার সব ধরনের মালই আছে, বাংলাটা বেশি।
প্রথম তলা এটা বলা হয়।
প্রথম তলা বাংলা, চাইনিজ মিক্স, চায়নারা খুব অল্প, হ্যাঁ হাই কোয়ালিটি।
বাংলা আইটেম বেশি বিক্রি করা, কিন্তু হাই কোয়ালিটি বিক্রি হয় আর
আর দ্বিতীয় তলা হলো চায়না বাংলা মিলানো আছে, তৃতীয় তলা ফুললি চায়না, হ্যাঁ ফুললি
শুধু চায় না, দ্বিতীয়তলা ফুল চায় না। আর এক এক জায়গায় আসলে আপনি বাংলা পাবেন, চায়না পাবেন।
সব অল আইটেম, যত জুতার জগতে যত আইটেম আছে আপনি সব ধরনের একদম জিরো টু থেকে নিয়ে বাচ্চাদের থেকে নিয়ে ইনফ্যান্ট মনে করেন বেবি বাচ্চাদের, বড়দের, মেয়েদের, পুরুষের, মানে বয়স্ক লোকদের অল আইটেম জুতা পাইবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে আসলে আপনি কোথাও যাইতে হবে না, একটা জায়গায় আসে সব পাবেন।
আচ্ছা লোকমান ভাই, আমরা আজকে এসেছি একটা কারণে, যেমন আমাদের ভাই অলরেডি রোজার আগে আসছে। রোজা তো মনে হয় শনিবার থেকে শুরু নাকি রবিবার থেকে শুরু?
জি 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 ইনশাল্লাহ। আমাদের তো সেলটা আমি একটু এক মিনিট বলে নিয়ে আসছি।
রোজার মুখে রোজা থেকে বল বল।
আমাদের যে রমজানের যে প্রস্তুতি, আমাদের সেল আরম্ভ হয়েছে আরো দুই মাস আগের থেকে ফুললি।
হ্যাঁ,
এখন তো ওনারা বিক্রি করবে, কিন্তু ওনারা যা বিক্রি করতেছে আবার আসতেছে, যেটা ভালো বিক্রি করতেছে ওইটার জন্য আবার আসতেছে, যেটা চাহিদা হচ্ছে, যে প্রোডাক্টগুলি দরকার আমরা ওইগুলি কালেকশন করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অল ওভার কালেকশন, প্রত্যেকটা মাল দেখেন, এই যে বাইরে যে মালরা কালেকশন করছে ওনারা বাঁচতেছে, হ্যাঁ এগুলি আমাদের, হ্যাঁ এগুলি ওনারা বাঁচতেছে, উনি ওনারা ডর্জন করে ছয় সিক্স পেয়ার করে নিয়ে যাবে, যেটা যেটা যতটুকু লাগবে মিনিমাম আমাদের ছয় পেয়ার, হ্যাঁ যেটা বেশি সেল হবে দরকার হবে ফোনের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
বাইরে কি কি মাল নিয়েছে এগুলো সব? মাশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, যেগুলো বেশি সেল হবে পরে আবার ফোন করবে পাঠায় দিবে। আচ্ছা, ভাইদের প্রোডাক্ট আগে দেখাই দেখি ভাই।
দেখেন ওনারা কি কি চয়েস করছে সেটা।
দেখেন লুকমান ভাই, আমি যেটা বলতেছিলাম, ভাইরা তো অলরেডি আসছে, যখন আসতে পারবে না ফোন দিলে সেম ভাবে পাবে কিনা, এটা আমার কথা।
জি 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 সে এই মুহূর্তে আমরা আসলে ফুলে ফোনে তো এরকম ভাবে করতে পারতেছি না, কারণ আমরা পার্টি বেশি রোজার ভিতর, হ্যাঁ তারপরে তখনও যদি আমাদেরকে বলে আমরা ছবিতে কথা বলবো এবং আমাদের যদি ইয়েতে আমরা ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিব, অসুবিধা নেই।
রোজার ভিতরে না, রোজার ভিতরে কথা বলতেছি, দশ রোজা পনেরো রোজা যখন। আচ্ছা, কিছু কালেকশন আমাকে দেখেন, একটা একটা দেখেন, একটা একটা দেখেন ভাই।
ব্যাংকে অথবা বিকাশে ইয়ে করলে আমরা পাঠা, আমাদের ম্যাক্সিমাম পার্টি আমি দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা, একটা একটা দেখেন, আমাকে দেখেন ভাইরা কি বেশি।
যে এটা হলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, বুঝছেন, চায়না থেকে আমরা আমাদের ব্র্যান্ডের উপর নিয়ে আসছি, কোরিয়া নিয়ে আসছি। এটা আপারটা চায়না সোল ক্রেপ মনে করেন অরিজিনালি, হ্যাঁ এই যে এটা ডক্টর, হ্যাঁ যেটা মনে করেন এক সব ভালো কোয়ালিটি যেগুলি, বুঝছেন, আমাদের সব ধরনের কোয়ালিটি আছে।
তারপরে আচ্ছা আচ্ছা,
এই যে ঈদের জন্য ফ্যাশনেবল যেগুলি আছে, হ্যাঁ এই যে একটু হাই হিল।
দেখেন একটা একটা দেখেন।
আমার জুতার ব্যবসা প্রায় বিশ বছর।
বিশ বছর যাবত ব্যবসা করতেছেন মোটামুটি।
জি,
আমরা ধরেন সন্ধান দিই, এটা ভালো না দাম টাম বললেও ভালো, কোনটা ভালো আপনাদের?
আসলে আমাদের এই পদসাথী সুজের সঙ্গে আমাদের ব্যবসা দীর্ঘ দশ বছর প্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে মাল আসলে মোটামুটি ভালো মানের জুতা স্যান্ডেল পাওয়া যায়, এই কারণে এই পদসাথী সুজের সঙ্গে আমাদের ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, যেমন এই যে ঈদ কালেকশন মোটামুটি ভালো কালেকশন নামছে, এই কারণে আমরা এই প্রোডাক্ট নিতে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আনোয়ার ভাই প্রতিষ্ঠানের সাথে অনেক আগে থেকে ব্যবসা করেন,
হ্যাঁ, দীর্ঘ দশ বছর প্লাস।
মানে সেল করে কেমন মজা পান ভাই বলেন তো?
হ্যাঁ, এই কোম্পানির মাল আমাদের চলে, মোটামুটি ভালোই চলে, না হলে তো আমরা আসতাম না। চলে বিদায়, চলে বিদায় আমরা আসি, এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস পাওয়া যায় এখানে।
বারবার আসতেন না। আচ্ছা আচ্ছা,
হুম, আর মালের গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে আমরাও বিক্রি করি, এনারাও আমাদেরকে গ্যারান্টি দেয়, আমরাও কাস্টমারের কাছে গ্যারান্টি সহকারে বিক্রি।
মানে কাস্টমারের কাছে সেল করলে কাস্টমার সন্তুষ্ট এবং মজা মজা পাওয়া যায়।
হ্যাঁ, সন্তুষ্ট, হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট। প্রাইসও আপনার রিজনেবল প্রাইস থাকে, হ্যাঁ, এবং মানের মানসম্মত জিনিস পাচ্ছে।
আচ্ছা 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 ভাইজান, মানে আমরা ধরেন সন্ধান দিই যে এখানে এটা পাওয়া যায়, এখানে এটা পাওয়া যায়। এখন ভিডিওতে অনেক প্রতিষ্ঠান দাম বলা হয় না, কারণ ভাইরা দাম বলে না, এটা কি আপনার লাভ না ক্ষতি?
মানে দাম বলে না বললে ভুল, দাম আমাদেরকেও বলে, আমরা দাম বলেই নেই।
আচ্ছা আচ্ছা, না না ভিডিওতে বলে না, ভিডিওতে বললে বলে আপনাদের ক্ষতি হয় সেজন্য বলে না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ ঘটনা হচ্ছে এটা তো একটা ব্যবসার গোমর থাকে, টপ সিক্রেট। আমরা যে মালটা নিয়ে যাব, বেচবো, ভাইরাও আমাদের কাছে দশ টাকা লাভ করবে বা পাঁচ টাকা লাভ করবে, আমরাও পাঁচ টাকা লাভ করবো।
হ্যাঁ আচ্ছা, আপনারা তো লাভ করবেন।
যদি আমরা এটার ক্রয় মূল্যটা বলে দেই, সেক্ষেত্রে তো আমরা দশ টাকা পাঁচ টাকা লাভ করতে পারবো না।
হ্যাঁ, সেজন্য বলা হয় না আর কি।
হ্যাঁ, এটা তো ব্যবসা টপ সিক্রেট আর কি।
বুঝতে পারছি। জুতার ব্যবসা ভাই কেমন? আমি একটা আইডিয়া দিব, মানে জুতার ব্যবসা কেউ যদি করতে চায় সে কেমন লাভবান আছে এই ব্যবসায়?
অবশ্যই ভালো, যদি ব্যবসা ইনভেস্ট করতে পারে, মানসম্মত জিনিস রাখতে পারে, অবশ্যই ব্যবসা করতে পারবে।
হ্যাঁ আচ্ছা ভাই, আমি একটা সত্য কথা আপনার কাছে জিজ্ঞাসা করি, অনেকেই নব্বই পঁচানব্বই একশো টাকা জুতার দোকান রাখে, দেখা যায় দোকান থেকে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
এখন আপনার সাজেশন কি হবে জুতার ব্যবসা হিসাবে? ভালো প্রোডাক্ট রাখা ভালো না একটু?
অবশ্যই অবশ্যই ভালো প্রোডাক্ট রাখবে, কারণ ভালো প্রোডাক্ট রাখলে আপনার আপনার কোম্পানিরও নাম বাড়লো, হ্যাঁ, মানুষও সন্তুষ্ট থাকলো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যখন কম দামি প্রোডাক্ট রাখবেন, আপনার মান থাকবে না, আপনার দুর্নাম হবে, কোম্পানির দুর্নাম।
আচ্ছা আচ্ছা, হুম।
সেক্ষেত্রে কোম্পানি আস্তে আস্তে ধ্বংসের দিকেই চলে যেতে পারবে।
একজন জুতার ব্যবসায়ী আপনার সাজেশন হচ্ছে আপনি যে জুতা রাখেন একটু কোয়ালিটি জুতা রাখেন।
অবশ্যই অবশ্যই,
এই একটা জুতা মনে করেন ভাইয়ের কাছ থেকে নিলেন বা আপনি আপনি এনার কাছ থেকে নিলেন পাঁচশো টাকা, আপনি মিনিমাম আটশো টাকা, কত টাকা সেল হয় এটা আইডিয়া দেবেন না?
একটা তো অবশ্যই আমাদের একটা মিনিমাম প্রফিট থাকে। হ্যাঁ, সেটা তো হ্যাঁ, কম দামে জুতো আমরা আসলে কম দামে জুতার ব্যবসাটাও করি না।
আচ্ছা আচ্ছা, আর কম দামি জুতা তো নষ্ট হয়ে যায় ভাই দুই মাসে গেলে।
হ্যাঁ, আমরা ওই যে বুঝতে পারতেছেন আমরা কোথায় আসছি, কি মাল নিতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের দোকান হচ্ছে রংপুর, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মার্কেট, জেলা পরিষদ সুপার মার্কেট, মানে রংপুরের মধ্যে সবচেয়ে বড় মার্কেট হচ্ছে সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখানে কম দামি প্রোডাক্ট চলে না, ওখানে সবসময় মানসম্মত প্রোডাক্টই রাখতে হয়।
আচ্ছা আচ্ছা। সুতরাং এই আনোয়ার ভাইয়ের প্রতিষ্ঠানে যারা আপনার মতন যারা জুতার ব্যবসায়ী আসলে তারা কি জিতবে বা ঠকবে কিনা এটা বলে।
আসলে জেতা ঠকাটা আসলে প্রোডাক্টের উপর নির্ভর করে। আমি একটা জিনিস কিনলাম, যারা কিনে, আমরা কিন্তু আমরা ব্যবসায়ীরা আমরা যখন কিনবো তখন এটা লাভ লস হিসাব করে কিনবো।
হ্যাঁ,
আর যখন কাস্টমার কিনবে, ওনারা কিন্তু লাভ লস হিসাব করবে না, একটা ভালো প্রোডাক্ট নেবে, পছন্দের প্রোডাক্ট নেবে, ব্যবহার করবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে।
না আমি বলতে চাচ্ছি কি ভাই, আপনি যেহেতু ব্যবসা করতেছেন দশ পনেরো বছর যাবত, আমার যারা নতুন ব্যবসায়ী যারা আপনার এই দোকানে আসে নাই, এক আসলে তারা কি মানে এই প্রতিষ্ঠান থেকে কি প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে যে মাল খারাপ দিল, খারাপ প্রোডাক্ট দিল, এরকম হবে?
না না, এই ধরনের কোনো কিছু হলে তো দশ বছর, দীর্ঘ দশ বছর আমরা ব্যবসা করতাম না,
ইয়েস,
এই যে উনি মালগুলি বাচ্চা একটু দেখেন।
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
অবশ্যই এই ধরনের কোনো প্রতারণার সম্মুখীন হওয়ার সম্ভাবনা নাই।
না তো আমরা ব্যবসা করতাম না।
ওকে ভাই,
অবশ্যই ভালো পদসাথী শুজ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। হ্যাঁ, এটা আমি একজন ব্যবসায়ী হিসেবে বলতে পারি।
আসতে পারেন, দেখে দেখে।
আর আমাদের দোকান হচ্ছে রংপুর, রংপুরের জেলা পরিষদ সুপার মার্কেটে এইচকে শুজ। হ্যাঁ,
আচ্ছা আমি বলি, আমাদের রংপুর জেলায় আমার দর্শক অনেক আছে, ভাইয়ের প্রতিষ্ঠানে যাবেন। ভাইয়ের প্রতিষ্ঠান শহরের ভিতরে কোন জায়গায় ভালো লোকেশন বলেন?
মানে জেলা পরিষদ সুপার মার্কেট একটাই মার্কেট, সুপার মার্কেট, ওটাও আপনার শহরের প্রাণকেন্দ্রে।
আচ্ছা
যারা রংপুরে থাকে, মানে রংপুরে তথা উত্তরবঙ্গে যারা বাস করে সবাই জানে সুপার মার্কেট কোথায় আছে।
হুম, ইনশাআল্লাহ ভাই, ওকে যাবেন।
হ্যাঁ, অবশ্যই আসবেন এইচকে শুজ।
ভাইয়ের প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠানের নাম কি? এসকে শু। ওখানে যাবেন, পদসাথী শু পেয়ে যাবেন, স্ক্রিনশট নিতে পারে।
জি।
ঈদের ঈদের নাগরা নাগরাগুলি আছে ঈদের ড্রেসের সাথে, হ্যাঁ পাকিস্তানি ড্রেসগুলি পরবে মেয়েরা, বিভিন্ন কাজ করা ড্রেস, হ্যাঁ এর সাথে জুতা ম্যাচিং করবে না, এই কাজ করাগুলি সম্পূর্ণ আছে আমাদের কাছে, সব ধরনের কালার।
দুজন দুজনে দুজনে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জুতো বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, ওকে, মানে এগুলো নিয়েছে না ভাইরাই নিয়েছে আর কি।
এই যে ব্ল্যাক আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করতে পারবে। এই যে বাইরে এগুলি কালেকশন করছে, বাইকগুলি চয়েস করছে, হ্যাঁ যার যেখানে যেটা চলে ওইরকম।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, অনেক কালেকশন আছে।
দেখেন এই যে বেবি মালগুলি আমাদের বিভিন্ন আইটেম, এগুলি একদম নতুন আইটেম, নতুন কোয়ালিটি।
বেবি দেখ, বেবি দেখেন। হুম,
এই দেখেন এই যে কালারিং, হ্যাঁ এই যে নুপুর সহ ডিজাইন, এই যে বাচ্চাদের দেখেন ওইগুলি কি ডিজাইন সব একদম সেরকম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নতুন দেখেন, ঝুমকা। হুম, আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার ভাই। আসলে বাচ্চাদের আইটেমগুলো লাভ সেল করা যায়।
এই যে মানে আমাদের এখানে সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল, বুঝছেন, সব আমাদের গ্র্যান্টেড।
আচ্ছা আচ্ছা, হুম, বাহ, লাভ ডিজাইন পাথর দেওয়া না,
আমাদের কোনো মাল যদি কোনো প্রোডাক্টের কোনো সমস্যা হয়, আমাদের কোনো প্রোডাক্টের কোনো সমস্যা তিন মাসের মধ্যে দেখা দিলে আপনার কাস্টমারকে নতুন দিয়ে দিবে, ঠিক আছে?
চেঞ্জ করে নেবেন। আচ্ছা আচ্ছা
মানে কাস্টমার আমাদের কাছে ঠকবে না এই ব্র্যান্ডের মাল নিলে আর কি। যারা পদসাথী মাল কিনবে তারা অন্তত ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর ভাই।
তাদেরকে আমরা অন্তত সার্ভিস ওইভাবে দিয়ে থাকি।
হুম হুম,
এই জন্য তো আমাদের কাস্টমার সবসময় আমাদের কাছে ইনশাল্লাহ যারা আসে তারা অন্যদের এই যে আমাদের সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিব।
আর আপনাদের এখান থেকে আর কি কি সুযোগ সুবিধা পাবে ভাই? এদের বাক্স কি দিবেন না ফ্রি?
হ্যাঁ বক্স আছে, ব্যাগ আছে, হ্যাঁ অবশ্যই দোকানদারদের জন্য আমরা এগুলি সবই আমাদের ইয়ের সাথে দিই।
ব্যাগও আছে, বাক্স দিবেন ফ্রি, ব্যাগ দিবেন ফ্রি। এই দেখেন চমৎকার। এখানে এখান থেকে দেখা দেখেন, এখানে দেখেন আপনারা অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আপনারা।
হ্যাঁ এগুলি দেখেন, এগুলো প্রচুর আইটেম, এগুলি ঈদ কালেকশনই সব, বুঝছেন? ঈদের যত কালেকশনের দরকার সব ধরনের মেয়েদের যে এগুলি দামি দামি সম্পূর্ণ।
আমাদের রংপুর থেকে বড় ভাই মহসিন ভাই কিন্তু নিষেধ করেছে, ভাই দামটা বলে দিলে আমরা আবার সেল করতে কষ্ট হয়, সেজন্য।
হ্যাঁ না দামটা যে অনলাইনে বললে কাস্টমাররা বিব্রত হবে, বুঝছেন?
কিন্তু লোকমান ভাই, এদের ভাইয়ের মধ্যে অনেক ব্যবসায়ী ভয় পায়, দাম না বললে মনে হয় দাম বাড়ায় নিবে।
এই জন্য আমরা বলতে পারি না। হ্যাঁ ঠিক আছে ভাই, তো না ভাই তো একটা জিনিস নিবে এখান থেকে, তার একটা খরচ আছে, দশ টাকা পাঁচ টাকা, তার বিশ টাকা পঁচিশ টাকা লাভ করতে হবে না, ওইটা তো কাস্টমার ওপেনলি এইভাবে বলা, ওটা তো তার চয়েসের উপরে বলবে না।
হ্যাঁ না বেশি না, কিন্তু আপনারা বেশি নেবেন কিনা এটা আমার কথা।
আমরা তো হোলসেলে বেশি নিতে পারি না, কারণ আমাদের একটা রেট আছে, ওনারা জানে।
রেট আছে,
ওনারা বলে এই যে মাল বিক্রি বা বাচ্চা, উনি তো দামও জিজ্ঞেস না, কারণ আমাদের একটা সবার জন্য একরকম রেট, নির্দিষ্ট রেট আছে আমাদের সবার জন্য একরকম।
নির্দিষ্ট একটা রেট রয়েছে। আচ্ছা, গলা কাটা ব্যবসা তো নাই না ভাই আগের মতন?
আপনি যদি মনে করেন একজন নতুন ব্যবসায়ী আসলো আমাদের কাছে এবং শুধুমাত্র ছয় পেয়ার মাল নিল, ওনার জন্য যে রেট, আমার কাছে যে ব্যক্তি ছয় লক্ষ টাকার মাল নেবে, দশ লক্ষ টাকার মাল নেবে, ওনার জন্য আমার একই রেট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, একশো পেয়ার।
এই যে দশ চোদ্দ লাখ পনেরো লাখ টাকার মাল বাঁচছে আমার কাছে, আমাদের কাছে সবার জন্য রেট এক, কাস্টমার আমার সব একরকম, কথা বলছে না না হয়তো অনেকে মনে করে নতুন আমরা কম মাল নিচ্ছি বা আমাদেরকে রেডি করবে, হ্যাঁ তাইলে আমরা মনে করি সব ধরনের কালেকশন আমার কাছে সব ধরনের।
অনেকে বলে যে দাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেকে নতুন ভয় পায় যে মনে হয় দাম বেশি নেবে। কালেকশন কালেকশন দেখেন ভাই, কালেকশন কথা বলেন আর কালেকশন দেখেন তাহলে ভালো হবে। ছেলেদের দেখেন ভাই, কিছু চমৎকার।
এই যে দেন জাকানাকা যে মালগুলি, মানে ঈদের ঈদ ফ্যাশন যে মালগুলি আছে আমাদের ছেলেদের, যে এই এই মালগুলি দেখেন নতুন, এই এই পাঞ্জাবির সাথে পরবি।
ছেলে ছেলেদের আইটেম দেখেন ভাই, ছেলেদের আইটেম, ছেলেদের আইটেম দেখেন।
হ্যাঁ, এগুলি কালার বাই কালার আসছে, বিভিন্ন কালার।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই দেখেন পাঞ্জাবি ড্রেসের সাথে, হ্যাঁ অবশ্যই।
এগুলো কিন্তু হোলসেল দামে আপনারা ব্যবসা করতে পারবেন।
এই দেখেন এগুলি কোয়ালিটি ফুল, একদম ওয়েট কম।
হুম হুম হুম।
এই যে দেখেন
আপনারা যারা মাল নিতে চান ভাইকে ফোন দিবেন, চলে আসবেন, শোরুম শোরুমে চলে আসবেন।
আমাদের কাছে অল আইটেম আছে, বুঝছেন? ঈদের জন্য যে সব কালেকশন দরকার ইয়াং ছেলে তারা যারা তাদের দরকার, যে মুরব্বীদের জন্য সব ধরনের সব একদম হালকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। চমৎকার,
আপনি দেখেন না, আপনি তো ধরলে বুঝতে পারতেছেন।
খুবই পাতলা ভাই।
হ্যাঁ, এই যে একদম ওয়েট কম।
হুম হুম হুম। খুবই সুন্দর সফট মাল।
এই যে তারপরে এই যে এই যে ক্রেপ সোলের মধ্যে আছে আমাদের, হ্যাঁ সম্পূর্ণ প্রোডাক্টগুলি।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন। আমি জাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে আমাদের ব্র্যান্ড লেখা আছে না, আপনি দেখেন যে পদ্মসাথী দেখাইলো, অল লেদার, বুঝছেন?
ও পদ সাথে সব ভাই
নিচে ক্রেপ সোল, উপরে অল লেদার। আমাদের প্রোডাক্টে কোনো রকম সমস্যা নেই।
ডবল লাভে সেল করতে পারবেন।
অবশ্যই
কেনার পরে মনে করেন ছয় সাতশো বিক্রি করবেন, তো বারোশো তেরোশো টাকা সেল।
হ্যাঁ হ্যাঁ এরকম সিল করতে পারে। এই যে আমাদের ক্রেপ সোলের মালগুলি আছে, ধরেন এই যে এই ধরনের ক্রেপ সোল, অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের।
হুম আচ্ছা আচ্ছা। চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
যে
আর ভাই কি ভিতরে দেখেন, স্লিপার, স্লিপারের ভিতরে
এই যে স্লিপার দুই ফিতার মধ্যে আছে, এই যে ব্ল্যাক আছে, লেদার, লেদার সম্পূর্ণ লেদার।
উপরেরটা কি ভাই, উপরেরটা কি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হলো ফাইবার লেদার, আপার লেদার, সম্পূর্ণ লেদারের মাল আমাদের। আমাদের ম্যাক্সিমাম জেন্টসের মালগুলি লেদারের মাল, আমরা একটু লেদার প্রোডাক্ট বেশি বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা। কোয়ালিটি সব।
এই যে কোলাপুরিগুলি আপনি মনে করেন ঈদের মধ্যে চলে, পাঞ্জাবির সাথে পরবে।
হুম আচ্ছা আচ্ছা।
হুম, তারপরে যে নাগরা আছে, হাফ শু আছে, দুই ফিতা স্লিপার আছে, তারপর বিভিন্ন ক্যাটাগরি মাল আছে আমাদের কাছে, বুঝছেন?
হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। যারা নিতে আগ্রহী
আমাদের মালের কোনো প্রোডাক্টের এখনো পর্যন্ত আপনি দেখেন, এখন তো আমাদের হোলসেল মোটামুটি প্রায় ইয়ে হয়েছে, কিন্তু আমাদের কোনো শেষ নেই।
শেষের দিকে, শেষ নাই।
আমাদের প্রচুর আইটেম, আমাদের আইটেমের কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কাছে
আচ্ছা আচ্ছা।
এই মালগুলি দেখেন।
হুম হুম। আমার কাছে সম্পর্ক তৈরি করে যান, একবার আসেন এসে
অবশ্যই অবশ্যই কাস্টমার সব ধরনের আসবে, কথা বুঝছেন না? যার ধরনের যেটা চাহিদা আমাদের কাছে সারা বাংলাদেশে যে দোকান মাল প্রোডাক্ট চলবে সেটাই আছে, কিন্তু যার যেখানে যেটা চলবে সে ওইটাই নিবে। আমার আমার কথা হলো হ্যাঁ হ্যাঁ বক্স দিব, ব্যাগ দিব, ব্যাগ
এটা ফ্রি দিবেন, তাই তো? এটা ফ্রি দিবেন। আর আর কি দিবেন দেখিয়ে দিই, এই ব্যাগ ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা।
ব্যাগ আছে অনেক।
এরকম ব্যাগ ফ্রি দিবেন, তাই তো?
হ্যাঁ, এই যে প্রোডাক্টের সাথে আপনার স্টিকার দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা। আর মেয়েদেরও তো সিলভার দেখতেছে আছে।
সব মেয়েদের অল আইটেম মাল আছে, স্লিপার আছে, ইয়ে আছে।
হুম হুম। বর্তমানে অনলাইনে আসলে এরকম হচ্ছে, আপনার দোকানে আসলেন ভালো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ, অনলাইনে আপনি কয়টা স্যাম্পল দেখাবো? অনেকে ছবিতে বলে ভাই রেটটা বলেন, এটা রেট বলে, ভাই ছবিতে কয়টা রেট দেবো আমি, কয়টা মাল রেট দেবো?
হুম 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 হুম।
আর রেট দিয়ে উনি বুঝতে পারবে, উনি সরাসরি এসে দেখবে, উনি তো একদিন আমরা তো অনলাইনে এক পেয়ার বেচবো না, যে এক পেয়ারের জন্য নিবে উনি, কিন্তু আমরা হ্যাঁ অবশ্যই ইয়ে আছে, হ্যাঁ প্রোডাক্টে পার্থক্য আছে।
মাল না দেখলে তো বোঝা যায় না। এখানে পার্থক্য আছে ভাই, এখানে মালের পার্থক্য, দামের পার্থক্য না ভাই? এটা একরকম, আবার অন্যটা একরকম।
এটা এটা এক জাতের, এটা মনে করেন হিলের সাথে কম্বিনেশন একরকম, আরেকটা অন্যরকম আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
এক একটা এক এক ধরনের, এই জন্য রেটের সাথে তো পার্থক্য আছে।
হুম হুম। দোকানে আসতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আইসা দেখে উনি নিজে
আবার ভাই একটা লোকাল ভাই একটা বিষয় আছে, ধরেন আপনার দোকানে ধরেন তিনশো টাকা, অন্য দোকানে এটা আবার দুশো টাকা, তাহলে কি না মালে মালে পার্থক্য আছে।
না না আছে আছে যে লোকাল প্রোডাক্ট যাদের ব্র্যান্ড ছাড়া লোকাল, ওটার রেটের সাথে আপনার যেমন আপনার ঢাকায় আপনি একটা যে শার্ট কিনলেন দেড়শো টাকা দা, কিন্তু আরেকটা কিনলেন এগারোশো টাকা দা, কিন্তু একই হবে, কাপড় তো এক ধরনের স্টিপ দেয় না, ওটা ওকে চিনা নিতে হবে।
হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ, পার্থক্য পার্থক্য আছে। ইয়েস,
আপনি যখন ব্র্যান্ড নেবেন, আমাদের যখন ব্র্যান্ড নেবেন তখন আমাদের ব্র্যান্ডগুলি ওরকম কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা,
আমাদের মালটা তো আমাদের গ্যারান্টি দিতে হয়, কথা বলছেন, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া মাল বিক্রি করি না।
এই কয় মাসে গ্যারান্টি গুলো?
নব্বই দিনের, হ্যাঁ সব অল আইটেম নব্বই দিন।
এখানে নব্বই দিনের। আর ভাড়া যেগুলো নেছে যে দামিগুলো যেগুলো, ওগুলো কয় দিনের?
হ্যাঁ চাইনিজ যেগুলো আছে, চাইনিজ চাইনিজের মনে করেন সোলে কোনো গ্যারান্টি নেই, ওইটা তো বাইরে থেকে আসে, ওটা আমরা রাখি, তবে কিন্তু ওইগুলো নষ্ট হয় না, নষ্ট হয় না, তারপরেও কি আমরা ওটা গ্যারান্টি দিই না।
আচ্ছা আচ্ছা, তো ওগুলো তো এক বছরে কিছু হয় না।
আমাদের প্রোডাক্ট যা আছে, কত সাথে যা প্রোডাক্ট আছে এইগুলি সব আপনি ইয়ে করবেন।
ওকে, এই যে ভাইরা যেভাবে আসছে, আপনারা আসেন, এসে দেখে শুনে নিয়ে যান।
জি
ধন্যবাদ লুকমান ভাই। এই প্রতিষ্ঠানে কিন্তু আমাদের আনোয়ার ভাই থাকে, তাই না?
জি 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 জি
আনোয়ার ভাই থাকে, আমাদের এই ভাই থাকে। আপনি চলে আসবেন Dhaka Phulbaria city super market. দোকান নম্বর কত ভাই আপনাদের?
পঁচিশ নম্বর দোকান, পঁচিশ নয়, হ্যাঁ
পঁচিশ নম্বর দোকান। আসলে অনেক পেয়ে যাবেন। তবে লুকমান ভাই, যখন কুমার রোজা শুরু হবে দশ রোজার পর থেকে কিন্তু আপনাদেরও সেল কমে যাবে, মানে সেল বলতে চাপ কমবে আর কি।
জি চাপ না, আমাদের পঁচিশ সুদা পর্যন্ত চাপ থাকে।
না এখন রোজা থেকে, হ্যাঁ ভাই আমি রোজা থেকে তো আমি আসতে পারবো না, সেক্ষেত্রে কি বলবো?
আমাদের ঢাকার আশেপাশে কাস্টমার আছে না, সবাই তো আসে। আসতে না পারলে আপনাকে যদি অনলাইন নিতে চান, আপনি যদি ট্রান্সপোর্টে নিতে পারছেন, আপনি মাল কালেক্ট করে বিল পে করে দেবেন, আমরা পাঠিয়ে দেবো, ইয়েতে ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো।
সকাল দশটার সময় ফোন দিবেন, সে সময় ভিড় কমতে ওই সময় ফোন দিয়ে ভিডিও কল দ্রুত মাল দেখে নেবেন, অথবা এই ভিডিও দেখে দেখে ভাই স্ক্রিনশট পাঠালো, যেমন লোকন ভাই যেমন পরে বললো যে ভাই এটা আমাকে দেন ছয় জোড়া, এটা দেন, এটা দেন আমাকে দশ জোড়া, এরকম বললে দ্রুত হয়ে যাবে
হ্যাঁ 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 যেখানে বিল করলেন আপনি টাকা পাঠিয়ে দিবেন, আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই সোলের সোলের ছবিটা দেন, হ্যাঁ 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 বারো দিন, হ্যাঁ এরকমভাবে আপনি বললেন, কোয়ালিটির মধ্যে কী কালার আছে সেটা জানতে চাইলেন বা কী আসবে, রেট কত কী আসবে জানলেন, তখন আপনি বিল করে নিলেন, আমি ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিন, ঠিকানা দিবেন, ঠিকানা মতো মাল পৌঁছে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।